Welcome candidates, I Care Exam official. তো অনেকদিন পর WBPRB-র কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো যারা এখনও আইকার এক্সামের সাথে যুক্ত হয়নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অবশ্যই আইকার এক্সামের সাথে যুক্ত হও। WBPRB সম্পর্কিত আজকে গুরুত্বপূর্ণ তিনটে বিগ আপডেট দিতে চলেছি তোমাদের পরীক্ষা সম্পর্কিত। Kolkata police constable, Kolkata police SI main, WBP constable, WBP SI, এই সমস্ত পরীক্ষাগুলোর এক্স্যাক্ট তারিখ 99% সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তোমরা যারা এখনও আইকার এক্সামের সাথে যুক্ত হয়নি তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করো ভাই। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট WBPRB সম্পর্কিত, WBP constable সম্পর্কিত, কলকাতা পুলিশ সম্পর্কিত, কলকাতা পুলিশ SI সম্পর্কিত সমস্ত অথেন্টিক আপডেট সবার প্রথমে আইকার এক্সামে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তিনটে বড় আপডেট, পরীক্ষা কবে হচ্ছে, অ্যাডমিট কার্ড কবে আসছে, হওয়ার সম্ভাবনা ঠিক কতটা আর না হওয়ার সম্ভাবনা ঠিক কতটা, অবশ্যই এই সমস্ত তথ্যগুলো। কলকাতা পুলিশ কনস্টেবল যে পরীক্ষার তারিখ আমরা আগের ভিডিওগুলোর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছিলাম, কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু এখনও আমি বলবো কলকাতা পুলিশ কনস্টেবলের কিন্তু যদি যে ডেট আমরা বলেছিলাম সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আমরা জানিয়েছিলাম যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কলকাতা পুলিশের কনস্টেবলের যে ফর্ম ফিল আপ হয়েছে তার কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল 99%, ঠিক আছে। এটাও বলেছিলাম যদি তোমাদের এক্সাম পেছয় তাহলে কিন্তু তোমাদের বেশি দিন নয়, তোমাদের কিন্তু অক্টোবরের ফার্স্ট উইকে মানে পুজোর আগে অথবা সেপ্টেম্বরের লাস্ট উইকে উইদিন 28 ডেজের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু পেছবে, যদি পেছয়। এখন হচ্ছে প্রশ্ন, কলকাতা পুলিশের যত দিন আসছে কলকাতা পুলিশ সম্পর্কিত কোনো আপডেট নেই। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখনও তোমাদের কাছে কিন্তু এক মাস, হ্যাঁ এক মাস কিন্তু সময় আছে পরীক্ষা কন্ডাক্ট করানোর জন্য WBPRB-র কাছে। আর তোমাদেরকে বলবো, তোমরা যারা মনে করছো যে পরীক্ষার আগে কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষাটা হবে না, পরীক্ষাটা পুজোর পরে হবে, তাদেরকে বলি এই যে সম্পূর্ণ ধারণাটা সম্পূর্ণ ভুল। কলকাতা পুলিশ কনস্টেবল নিয়োগ সম্পর্কিত এমনিতেই পরীক্ষার বোর্ড মানে PRB-র উপর চাপ রয়েছে দ্রুত নিয়োগ কমপ্লিট করার, ঠিক আছে। কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা কন্ডাক্ট করানোর চাপ রয়েছে WBPRB এবং রাজ্য সরকারের উপর দ্রুত নিয়োগ করার।
অনেক শূন্যপদে ভ্যাকেন্সি রয়েছে কলকাতা পুলিশে, অনেক বড় ভ্যাকেন্সি, যে শূন্যপদ এখনও পূরণ হয়নি সেটা কিন্তু এই রিক্রুটমেন্টের মাধ্যম দিয়ে হলেও কিছুটা পূরণ হবে। তো তার পরীক্ষা কন্ডাক্ট করানোর জন্য WBPRB যতটা সম্ভব, যতটা পরিশ্রম সম্ভব, যতটা যা কিছু করা সম্ভব সেটা কিন্তু পুজোর আগে করানোর চেষ্টা করবে। এখনও আমি বলছি 99% বলছি তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এখনও 99%, ঠিক আছে। তারপরে চলে যাবো কলকাতা পুলিশ কনস্টেবল গেল। এবার কলকাতা পুলিশ এসআইয়ের যে মেইন পরীক্ষা সেটা কিন্তু ক্লিয়ার কাট তোমাদের বলে দিই, সেটা তোমাদের পুজোর পরেই হবে। কলকাতা পুলিশ এসআই মেন্স পুজোর পরে হচ্ছে, নোট ডাউন করো। WBP constable and SI, WBP constable and SI, তোমাদেরকে বলি WBPSC বোর্ডের তরফ থেকে যে পরীক্ষার শিডিউল প্রকাশিত করা হয়েছে, হয়তো দুটো বোর্ড আলাদা কিন্তু দুটো হচ্ছে এক্সাম সেন্টার কিন্তু সমস্তটাই এক, প্রত্যেকটা স্কুলগুলোতেই কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হয়। তো বলে রাখি দুর্গা পুজোর আগে তোমাদের কিন্তু WBP কনস্টেবল এবং WBP SI পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, বলতে পারো নাই হবে তোমাদের কিন্তু এই দুটো পরীক্ষা কিন্তু তোমাদের কিন্তু দুর্গা পুজোর পরেই কিন্তু হবে। কিন্তু এর আপডেট তোমরা অবশ্যই পাবে, দুর্গা পুজোর আগেই তোমরা আপডেট পাবে যে তোমাদের পরীক্ষা ঠিক কবে হচ্ছে এবং কলকাতা পুলিশের অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হচ্ছে, কলকাতা পুলিশের অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি। কলকাতা পুলিশের অ্যাডমিট কার্ডের জন্য তোমাদের এখনো উইদিন 2 উইকস কিন্তু অপেক্ষা করতে হবে, 2 সপ্তাহ এখনো অপেক্ষা করো। I Care exam দিয়ে তোমাদেরকে অবশ্যই আমরা এক্সাক্ট ডেট জানাবো, টাইম জানাবো যে কবে তোমাদের অ্যাডমিট কার্ড আসছে এবং পরীক্ষা কবে হচ্ছে, ঠিক আছে। তো I Care এক্সামের সাথে যুক্ত থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে WBPRB মোর ইনফরমেশনের সাথে। যদি তোমরা নতুন নতুন চাকরির আপডেট চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, চলে যাও। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।